সকালে টিফিনটা কেমন? ঘুগনি আর লুচি। আজকে এই টিফিন খাবো। জানো বন্ধুরা, আজকে আমার একটা জিনিস ছুটি, সেটা হচ্ছে রান্না করতে হবে না, তৈরি করা খাবার খাবো। কি মজা, কি মজা! আর তৈরি করা এরকম ভালো ভালো খাবার খাবো, ভালো হবে না? তৈরি করা খাবার পেলে কে না ভালো থাকে বলো? আমি খুব ভালো আছি আজকে। সবাই ভাইফোঁটা দিতে যাচ্ছে, আমাকে বৌদি খাবার করে রেখে গেছে। খুব ভালো হয়েছে ঘুগনিটা। কালকে বৌদিকে, দাদাকে বলছি, জানেন দাদা একদিন একটু ঘুগনি করে খেতে হবে। বৌদি এসে শুনেছে, বলে অনিতা কি গল্প করছো দাদার সাথে? আমি বলছি, দাদাকে বললাম দাদা অনেকদিন ঘুগনি খাই না, একদিন ঘুগনি করে খেতে হবে। বলে তোমাকে আমি কালকেই ঘুগনি খাওয়াবো। আমি বললাম না না, তুমি এক জায়গায় যাবে, করতে হবে না। বললো আরে করা হয়ে গেছে, সকালবেলা শুধু গরম করে বার করে দিয়ে যাব। আমি বলি কখন করলে? বলে ওই তো তোমরা বাড়িতে থাকবে, তোমাদের জন্য একটু খাবার ভালো করে রেখে যাব না। তা দেখেছো আমি এত খারাপ মানুষ, এই জন্য আমার ডিউটির বাড়ির লোকেরা আমাকে এত ভালোবাসে। জানো তো, কাউকে আমি ভালো খারাপ প্রমাণ দিতে হয় না, প্রমাণ আপনিই হয়ে যায়, বুঝেছো? তবে এটাও কথা, একটা মানুষ সবার কাছে ভালো হয় না, ঠিক আছে? একশো জনের মধ্যে হয়তো নব্বই জনের কাছে ভালো, দশ জনের কাছে খারাপ, তার মধ্যে আমি পড়ি, বুঝেছো? আমি কেন, আমার মতন অনেকে পড়ে। তুমি যতক্ষণ লোককে করতে পারবে ততক্ষণ তুমি ভালো থাকবে, যেই নাকি তুমি করবে না তখন তুমি খারাপ হয়ে যাবে। এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা তোমাদের ক্ষেত্রে, এটা সবার ক্ষেত্রে হয়। যেটা গিয়ে খাবারটা খুব ভালো দিয়েছে। আমি কাউকে কোনোদিনও কিছু করতে পারিনি, তার কারণ আমার কেউ নেই, আমি কাউকে কোনোদিন কিছু করতে পারিনি। আমার দুটো বন্ধু আছে, সেই বন্ধুগুলো আমাকে করতো, আমিও বন্ধুদের করতাম। আমি এছাড়া আদার্স কাউকে কোনোদিন কিছু করিনি। আমি এটা তোমাদের কাছে স্বীকার করি। ভালো হতে চাই না, এরকমই ঠিক আছে।
কেউ ভালো বললে আমি ভালো, কেউ খারাপ বললে আমি খারাপ। আরে আমি আমি ঠিক আছে, আমার কোনো বিকল্প নেই। ভাইফোঁটার টিফিনটা ভালো হয়েছে না বলো? বাড়িতে থাকলে এত ভালো টিফিন করে খেতাম না, হয়তো মুড়ি খেতাম, দই খেতাম, এই খেতাম। তার চেয়ে এই খাবারটা ভালো না? খুব ভালো টিফিন। মাঝে মধ্যে একটু নিজেকে রেস্ট পেতে হয়। ওই যে দাদা ঘুমোচ্ছে, আমি আমার মতন বসে আছি, ফোন দেখছি। বৌদি গেল পরে আমি ভালো করে চান করলাম, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে। নিজের বাড়িতেও আমি এত ভালো থাকি না, পরিষ্কার কথা তোমাদের বলছি। আমি ডিউটি বাড়িতে যা ভালো থাকি, আমি নিজের বাড়িতেও এত ভালো থাকি না।